প্রতিটি শিশু জীবনে প্রথমবার কিছু শিখতে চায়। তাদের প্রথম ছবি আঁকা, প্রথম লেখা, এটাই তাদের ছোট্ট পৃথিবীকে রঙিন করে তোলে। Rechargeable intelligent book, multicolour LCD writing tab, পানির বোতল, এই কম্বো প্যাকেজটি প্রতিটি শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়তে সেরা সমাধান হতে পারে। রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক, এই আধুনিক বইটি শিশুদের সৃজনশীলতা এবং মননশীলতার বিকাশে সাহায্য করবে। এই একটি বইয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং আরবি খুব সহজেই শিখতে পারবে। এই বইয়ে থাকা আধুনিক ফিচারের মাধ্যমে বইয়ের উপরে চাপ দিলেই তা বলা শুরু করবে।
অভিনন্দন বন্ধুরা। স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অলি। স্বরে আ, স্বরে আতে আম।
এছাড়াও এর উপরে কোশ্চেন বাটনে ক্লিক করলে বই আপনার সোনামণিকে প্রশ্ন করবে, সঠিক হলে বাহবা দিবে আর ভুল হলে তা ধরিয়ে দেবে।
শূন্য কোথায়? না, তুমি ভুল করেছো। শূন্য কোথায়? বাহ, তুমি পেরেছো।
এ বইয়ের সাথে থাকা এই কলম দিয়ে নির্দিষ্ট জায়গায় সহজেই লেখা প্র্যাকটিস করা যাবে। পাশাপাশি লেখা ভুল হলে তা সংশোধন করার জন্য কলমের অপর পাশে এই ইরেজার দিয়ে খুব সহজেই লেখা মুছে পুনরায় লেখা যাবে ইনশাআল্লাহ। এই বইয়ের সাথেই থাকছে এই চার্জিং কেবল, যার সাহায্যে বইটি চার্জ করা যাবে। এই প্যাকেজে আরও রয়েছে এলসিডি রাইটিং ট্যাব। এতে আছে লেখার সুবিধা। এই এলসিডি রাইটিং ট্যাবের সাথে থাকছে এমন একটি পেন্সিল। এটির মাধ্যমে লেখা, ছবি আঁকা যাবে খুব সহজেই। আর লেখা শেষে নিচের ডিলিট বাটনে ক্লিক করলে একই জায়গায় পুনরায় লেখা যাবে। আরও রয়েছে এই পানির বোতল। শিশুরা লেখাপড়ার সময় যেন ঠিকমতো পানি পান করতে পারে। এই সব কিছু সহ এই দারুণ কার্যকরী প্যাকেজটি পেয়ে যাবেন Anisha baby gallery শপে। আমাদের থেকে এই প্যাকেজ অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই করে রয়েছে মূল্য পরিশোধের দারুণ সুযোগ। তাই আর দেরি না করে আপনার আদরের সোনামণির সুন্দর ভবিষ্যৎ গড়তে এখনই অর্ডার করুন এই ইন্টেলিজেন্স কম্বো। অর্ডার করতে নিচের বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন।